আজ গিয়েছি এক বন্ধুর বাড়ি। বন্ধুর বাড়ির চারপাশে ঘুরছি, হঠাৎ করে তাদের বাড়ির পেছনে একটি বড় গাছের মধ্যে দেখতে পেলাম ফক্সটেল। দেখে তো ভীষণ অবাক হয়ে গেছি। তারপর আমি বললাম যে তোমাদের এই গাছের যে ডালটা আছে আমাকে একটু দেবে? বললো ঠিক আছে নিয়ে যেও, কিন্তু এত উঁচু থেকে গাছ পারবে কি করে? তাও মনে হলো যে এত উঁচু গাছ কাকে দিয়ে পারবো, যেহেতু আমরা তো পারবো না এত গাছে উঠতে। তারপরে লোক দিয়ে আমি দুদিন পরে যাওয়ার পর লোক দিয়ে সেটাকে পাড়িয়ে এনেছি। দেখো গাছ ফক্সটেলটা তো নিয়ে আসলাম, এখন হাজবেন্ডকে বলছি, মানে ভীষণ খুশি হয়ে যে কিভাবে লাগাবো, এনেছি তো। তারপর হঠাৎ করে হাজবেন্ড বুদ্ধি করে বললো যে দুটো তক্তার মধ্যে সুন্দর করে লেগিয়ে ক্লিপ দিয়ে দিব। অনেকটা ডাল ভেঙে ভেঙে গেছিল, প্রথমে একটু মনে সংশয় ছিল যে হবে কি না, বলছে না না হয়ে যাবে, আমরা চেষ্টা করি না। সেই দেখো ও খুব সুন্দর করে ক্লিপ দিয়ে আটকে দিয়েছে কাঠের মধ্যে। এবার হচ্ছে এটাকে ঝুলিয়ে রাখবো, একটু স্প্রে করে দিব, আর গাছটা হলো কিনা পরবর্তীতে অবশ্যই তোমার।